বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান, ইসরায়েল, ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। এবার যুক্তরাষ্ট্রের অভিযোগ, মার্কিন অস্ত্র দিয়ে ইসরায়েল হয়তো আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে। তাহলে কি এবার অস্ত্র দেওয়া বন্ধ করে দেবে মার্কিন প্রশাসন? ফিলিস্তিনে কি পরাজয় বরণ করবে ইসরায়েলি সেনারা? এ বিষয়ে থাকছে বিস্তারিত, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এবারে জানাবো পৃথিবীতে শক্তিশালী সৌরঝড়ের আঘাত, বিদ্যুৎ যোগাযোগের বিপর্যয়ের শঙ্কা। জানাবো এবার ফিলিস্তিনিদের পক্ষে ভোট দিয়েছে বাংলাদেশও। জাতিসংঘের সাধারণ পরিষদ ফিলিস্তিনিদের পূর্ণ জাতিসংঘের সদস্য হওয়ার জন্য যোগ্য হিসেবে স্বীকৃতি দিয়ে সমর্থন করেছে এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে বিষয়টি অনুকূলভাবে পুনর্বিবেচনা করার সুপারিশ করেছে। এদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার রাফা থেকে ইসরায়েলকে সেনা প্রত্যাহারের নির্দেশ দিতে আন্তর্জাতিক বিচারক আদালতে আবেদন করেছে দক্ষিণ আফ্রিকা। শুক্রবার জাতিসংঘের সর্বোচ্চ আদালত এ তথ্য জানিয়েছে। খবর আল জাজিরার। এবারে থাকছে আফগানিস্তানে আকস্মিক বন্যা, ৬০ জনের মৃত্যু, বহু মানুষ নিখোঁজ। ভারী বৃষ্টিপাতের কারণে আকস্মিক বন্যা সৃষ্টি হয়েছে আফগানিস্তানে। এতে ৬০ জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছে আরও শতাধিক, নিখোঁজ রয়েছেন বহু মানুষ। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এবং সর্বশেষ জানাবো এবার রাফায় অগ্রসর ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে অত্যাধুনিক অস্ত্রশস্ত্র দিয়ে হামলার প্রস্তুতি নিচ্ছে হামাস। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। যুক্তরাষ্ট্র বলল, মার্কিন অস্ত্র দিয়ে ইসরায়েল হয়তো আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। আন্তর্জাতিক মানবিক আইনের প্রতি নিজেদের বাধ্যবাধকতার সঙ্গে অসঙ্গতিপূর্ণ কর্মকাণ্ডে ইসরায়েল হয়তো যুক্তরাষ্ট্রের সরবরাহ অস্ত্র ব্যবহার করছে, এমনটি মনে করার মতো যুক্তিসঙ্গত কারণ রয়েছে বলে জানিয়েছেন বাইডেন প্রশাসন। অবশ্য তবুও ইসরায়েলের কথা অবিশ্বাস করছে না তারা। মার্কিন প্রশাসন বলছে, ইসরায়েলের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের দেওয়া অস্ত্র ব্যবহার করে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের যে অভিযোগ উঠেছে তা যাচাই করার মতো পূর্ণাঙ্গ তথ্য তাদের কাছে নেই। এ কারণে আইন মেনেই মার্কিন অস্ত্র ব্যবহার করা হবে। ইসরায়েলের এই আশ্বাসকে বিশ্বাসযোগ্য বলে মনে করে যুক্তরাষ্ট্র। বার্তা সংস্থা AFP জানিয়েছে, গত ফেব্রুয়ারিতে একটি নতুন জাতীয় নিরাপত্তা মেমোরেন্ডাম ইস্যু করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। সেটি অনুসারে মার্কিন অস্ত্র ব্যবহার করে যুক্তরাষ্ট্রের আইন বা আন্তর্জাতিক আইন লঙ্ঘন হচ্ছে না। ইসরায়েলের এমন বিশ্বাস বিশ্বাসযোগ্য কিনা তা জানতে বলা হয়েছিল মার্কিন পররাষ্ট্র দপ্তরকে। শুক্রবার যুক্তরাষ্ট্রের কংগ্রেসে দেশটির পররাষ্ট্র দপ্তরে জমা দেওয়া প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন অস্ত্র ব্যবহার করে গাজা, পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেম আন্তর্জাতিক মানবিক আইন বা আন্তর্জাতিক মানবাধিকার আইন লঙ্ঘনের যে অভিযোগ উঠেছে তা যাচাই করার মতো পূর্ণাঙ্গ তথ্য দেয়নি ইসরায়েল। তবে মার্কিন প্রতিরক্ষা সরঞ্জামের উপর ইসরায়েলের উল্লেখযোগ্য নির্ভরতার পরিপ্রেক্ষিতে এটি মূল্যায়ন করা যুক্তিসঙ্গত যে NSM-20-র আওতায় থাকা মার্কিন প্রতিরক্ষা সরঞ্জামগুলো গত 7 অক্টোবরের পর থেকে ব্যবহার করছে ইসরায়েলি বাহিনী। সেখানে আন্তর্জাতিক আইনের প্রতি বাধ্যবাধকতা বা বেসামরিক ক্ষয়ক্ষতি কমানোর প্রতিষ্ঠিত অনুশীলনের সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ ঘটনা থাকতে পারে। গত 7 অক্টোবর ইসরায়েলে আচমকা হামলা চালায় ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী হামাস। এরপর থেকে অবরুদ্ধ গাজা উপত্যকার বর্বরতার তাণ্ডব চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। তারই হামলায় এরই মধ্যে প্রায় 35,000 ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। গত এপ্রিলের শেষের দিকে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এক প্রতিবেদনে বলেছিল, বেসামরিক মৃত্যু, আঘাতের নির্দিষ্ট ঘটনা এবং বেআইনিভাবে প্রাণঘাতী বল প্রয়োগের উদাহরণগুলোর বর্ণনা দিচ্ছে। ইসরায়েলকে সরবরাহ করা মার্কিন অস্ত্রগুলো আন্তর্জাতিক মানবাধিকার এবং মানবিক আইনের গুরুতর লঙ্ঘনে ব্যবহার করা হয়েছে। পৃথিবীতে শক্তিশালী সৌরঝড়ের আঘাত, বিদ্যুৎ যোগাযোগের বিপর্যয় শঙ্কা। 2 দশকেরও বেশি সময়ের মধ্যে সবচেয়ে শক্তিশালী সৌরঝড় আঘাত হেনেছে পৃথিবীতে। এর ফলে শুক্রবার তাসমানিয়া থেকে শুরু করে যুক্তরাজ্যের আকাশে আকর্ষণীয় মহাকাশীয় আলো বা আরোরা দেখা দিয়েছে। বিরল এই সৌরঝড় আরও কয়েকদিন অব্যাহত থাকতে পারে এবং এ কারণে বিভিন্ন উপগ্রহ ও বৈদ্যুতিক গ্রিডের কার্যক্রমে বিঘ্ন ঘটতে পারে। খবর এএফপির। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ওসেনিক অ্যান্ড অ্যাটমসফিয়ারিক অ্যাডমিনিস্ট্রেশন এর স্পেস ওয়েদার প্রেডিকশন সেন্টারের মতে বাংলাদেশ সময় শুক্রবার রাত 10:30টার পর থেকে বেশ কয়েকটি করোনাল ম্যাস ইজেকশন এর ঘটনা ঘটেছে। সূর্য থেকে প্লাজমা বা চৌম্বকীয় ক্ষেত্র বেরিয়ে আসার ঘটনাকে CME বলা হয়ে থাকে। পরে এটি মারাত্মক ভূচৌম্বকীয় ঝড়ে পরিণত হয়। 2023 সালের অক্টোবরে তথাকথিত হ্যালোইন স্টর্মস এর পর এ ধরনের ঘটনা এটি প্রথম। 21 বছর আগে সৌরঝড় সুইডেনের ব্ল্যাকআউট এবং দক্ষিণ আফ্রিকায় বিদ্যুৎ অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছিল। আগামী দিনগুলোতে আরও CME পৃথিবীতে আঘাত হানতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বিরল এই সৌরঝড় যোগাযোগ ব্যবস্থায় বিপর্যয়ের শঙ্কা আনলেও একই সঙ্গে তৈরি করেছে মনোমুগ্ধকর দৃশ্য। সৌরঝড়ের কারণে বর্তমানে উত্তর ইউরোপ থেকে শুরু করে অস্ট্রেলিয়া পর্যন্ত আরোর বা নর্দার্ন লাইট দেখা গেছে মাঝ আকাশে। সেই দৃশ্যের ছবি এবং ভিডিও ঝড় তুলছে সোশ্যাল মিডিয়ায়। পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের পরিবর্তনের কারণে সৃষ্ট সম্ভাব্য ব্যাঘাতের জন্য স্যাটেলাইট অপারেটর, এয়ারলাইন্স এবং পাওয়ার গ্রিডকে সতর্ক অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে। সোলার ফ্লেয়ার বা সৌর অগ্নিশিখা সাধারণত আলোর গতিতে ভ্রমণ করে এবং প্রতি 8 মিনিটের মধ্যে পৃথিবীতে এসে পৌঁছায়। সেই তুলনায় CMEর গতি অনেকটাই ধীর। এর গড় গতি প্রতি সেকেন্ডে 800 কিলোমিটারের মধ্যে বলে জানিয়েছে বিশ্লেষকরা।
জাতিসংঘের সাধারণ পরিষদ ফিলিস্তিনিদের পূর্ণ জাতিসংঘের সদস্য হওয়ার জন্য যোগ্য হিসেবে স্বীকৃতি দিয়ে সমর্থন করেছে এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে বিষয়টি অনুকূলভাবে পুনর্বিবেচনা করার সুপারিশ করেছে। শুক্রবার ১৯৩ সদস্যের সাধারণ পরিষদে এ সংক্রান্ত প্রস্তাবে ভোট হয়। ফিলিস্তিনের সদস্যপদ পাওয়ার প্রস্তাবে ১৪৩টি দেশ পক্ষে ভোট দেয়। বাংলাদেশও ফিলিস্তিনের পক্ষে ভোট দিয়েছে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সহ ৯টি দেশ বিপক্ষে ভোট দিয়েছে। ২৫টি দেশ ভোট দেওয়া থেকে বিরত থাকে। সাধারণ পরিষদের এসব ভোট অবশ্য জাতিসংঘের ফিলিস্তিনকে পূর্ণ সদস্যপদ দেয় না, তবে দেশটির যোগদানের ক্ষেত্রে যোগ্য বলে স্বীকৃতি দেয়। ভোটের আগে জাতিসংঘে নিযুক্ত ফিলিস্তিনি রাষ্ট্রদূত সাধারণ পরিষদের সদস্য দেশগুলোর উদ্দেশ্যে বলেন, প্রস্তাবে হ্যাঁ বলাই হবে সঠিক কাজ। আমি আশ্বস্ত করছি, এই অন্ধকার সময় স্বাধীনতা, ন্যায় বিচার এবং শান্তির পক্ষে দাঁড়ানোর জন্য আগামীতে আপনিও আপনাদের দেশ গর্ববোধ করবেন। ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস বলেন, প্রস্তাব পাশ হওয়ায় এটি দেখা গেছে যে বিশ্বে ফিলিস্তিনিদের অধিকার এবং স্বাধীনতার পক্ষে, ইসরায়েলের দখলদারিত্বের বিপক্ষে। আল জাজিরা জ্যেষ্ঠ রাজনৈতিক বিশ্লেষক মারওয়ান বিশারা বলেন, আমি মনে করি কৌশলগতভাবে বলতে গেলে এটি গাজায় কোনো পরিবর্তন ঘটাতে যাচ্ছে না, এটি অনেকটাই প্রতীকী। বিশ্ব পরিমণ্ডলে মর্যাদা অর্জনের জন্য এটি ফিলিস্তিনিদের জন্য একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত গিলাদ এরদান ভোটে নিন্দা জানান এবং বলেন, জাতিসংঘ এখন একটি সন্ত্রাসী রাষ্ট্রকে স্বাগত জানাচ্ছে। জাতিসংঘে ফিলিস্তিনিদের পূর্ণ সদস্যপদের আবেদনের প্রথমে ১৫ সদস্যের নিরাপত্তা পরিষদের অনুমোদন পেতে হবে, এরপরে সেই আবেদন আবার সাধারণ পরিষদে পাশ হতে হবে। রাফা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারে আইসিজেতে দক্ষিণ আফ্রিকা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা রাফা থেকে ইসরায়েলকে সেনা প্রত্যাহারের নির্দেশ দিতে আন্তর্জাতিক বিচার আদালতকে আবেদন করেছে দক্ষিণ আফ্রিকা। শুক্রবার জাতিসংঘের সর্বোচ্চ আদালত এ তথ্য জানিয়েছে। খবর আল জাজিরার। রাফা হল মিশর সীমান্তে অবস্থিত গাজার সর্বদক্ষিণের শহর। ইসরায়েলি হামলা থেকে বাঁচতে এই শহরে গাজায় ২৩ লাখ মানুষের মধ্যে ১০ লাখেরও বেশি মানুষ আশ্রয় গ্রহণ করেছেন। এত মানুষের আশ্রয় গ্রহণ করলেও বারবার রাফায় স্থল অভিযানের হুমকি দিয়ে আসছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এমন পরিস্থিতিতে রাফায় ইসরায়েলি হামলা ঠেকাতে আরও ব্যবস্থা গ্রহণ করতে আইসিজের দ্বারস্থ হয়েছে দক্ষিণ আফ্রিকা। এর আগে গত ২৯শে ডিসেম্বর আইসিজেতে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যা মামলা দায়ের করে দক্ষিণ আফ্রিকা। মামলার অভিযোগে দক্ষিণ আফ্রিকা বলেছে, গাজায় ইসরায়েলের কর্মকাণ্ড গণহত্যামূলক, কারণ এসব কর্মকাণ্ডের লক্ষ্য হল ফিলিস্তিনি জাতি গোষ্ঠীর একটি উল্লেখযোগ্য অংশকে ধ্বংস করা। এরপর চলতি বছরের জানুয়ারি মাসে এ মামলার শুনানিতে গাজায় গণহত্যা কনভেনশনের আওতায় পড়তে পারে এমন কোনো কাজ থেকে বিরত থাকতে এবং ইসরায়েলি সেনারা ফিলিস্তিনিদের বিরুদ্ধে কোনো গণহত্যামূলক কাজ না করতে নিশ্চিত করতেই ইসরায়েলকে নির্দেশনা দেন আদালত। রাফায় অগ্রসর ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে অত্যাধুনিক হামলার প্রস্তুতি হামাসের। গাজা উপত্যকায় দক্ষিণের শহর রাফায় ইসরায়েলি সামরিক বাহিনী হামলা শুরু করে অগ্রসর হচ্ছে। এর মধ্যে ইসরায়েলি হামলা প্রতিহত করতে রাফায় অত্যাধুনিক হামলার প্রস্তুতি নিচ্ছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। শনিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, যুদ্ধ পর্যবেক্ষকদের তথ্য মতে রাফাতে অগ্রসর হওয়া ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে ফিলিস্তিনি যোদ্ধাদের দ্বারা শুরু করা অত্যাধুনিক আক্রমণ প্রমাণ করে যে হামাস স্থল আক্রমণের প্রতিহতের জন্য আগাম প্রস্তুতি নিয়েছে। Institute for Strategy of War O Critical Threats Project reports করেছে যে শুক্রবার ফিলিস্তিনি যোদ্ধারা রাফাতে ইসরায়েলি বাহিনীর উপর তিনটি কৌশলগতভাবে অত্যাধুনিক আক্রমণ চালায়, যাতে থার্মোবারিক বোমা, রকেট চালিত গ্রেনেড এবং অ্যান্টি পার্সোনাল রকেট ব্যবহার করা হয়। ISW এবং CTP নামে দুটি মার্কিন থিঙ্ক ট্যাঙ্কের প্রতিবেদন অনুসারে হামাস বাহিনী ও সহযোদ্ধারা শুক্রবার পূর্ব রাফাতে ইসরায়েলি সৈন্যদের উপর 18টি হামলা চালায়। থিঙ্ক ট্যাঙ্কগুলো বলছে, হামাস যে আক্রমণ চালিয়েছে তার জন্য পরিকল্পনা, সমন্বয় এবং সংগঠনের প্রয়োজন। তারা আরও জোর দিয়ে বলেন, রাফাতে হামাস ব্যাটালিয়নগুলোর সমন্বিত যুদ্ধ ইউনিট ইসরায়েলি ক্লিয়ারিং অপারেশনের বিরুদ্ধে প্রতিরক্ষা স্থাপন করতে পারে। এদিকে হামাস শুক্রবার রাফা এবং গাজা সিটিতে প্রতিরোধ জোরদার করেছে। তাদের পাল্টা আক্রমণে অন্তত 4 ইসরায়েলি সেনা নিহত হয়েছে এবং আরও বেশ কয়েকজন আহত হয়েছে। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের যুদ্ধক্ষেত্রের সর্বশেষ তথ্য জানিয়েছে, তারা ইসরায়েলি সৈন্যদের উপর গুপ্ত হামলা চালিয়েছে। তারা অ্যান্ট মারমার ক্ষেপণাস্ত্র এবং বেশ কয়েকটি স্বল্পপাল্লা রকেট দিয়ে তাদের উপর হামলা চালানোর কথা জানিয়েছে।